তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ে অভূতপূর্ব পড়ুয়া সংকট। অর্থনীতিতে ভর্তি মাত্র একজন, পদার্থবিদ্যায় ছয়জন। কর্মসংস্থান না হওয়ার কারণকে দুষছেন শিক্ষামহল। তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছেন মাত্র আটশো তিনজন ছাত্র, যেখানে অনার্স ও জেনারেল মিলিয়ে মোট আসন সংখ্যা চব্বিশশো। সতেরোটি অনার্স বিষয়ে একটিরও সব আসন পূর্ণ হয়নি। অধ্যাপকদের মতে শুধুই হতাশার ছবি। কলেজের ইতিহাসে এত কম সংখ্যক ছাত্রছাত্রী কোনো দিনও ভর্তি হয়নি। ভর্তির এই বেহাল দশা কলেজ কর্তৃপক্ষকে উদ্বেগে ফেলে দিয়েছে, কারণ গত দু হাজার ষোলো সালের পর আগামী দু এক মাসের মধ্যে কলেজের ভিজিট হবে। এ গ্রেডে ধরে রাখা নিয়ে কলেজের অধ্যাপকদের গলায় হতাশার সুর। তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আব্দুল মতিন বলেন, আমাদের কলেজে পঠন পাঠন বেশ ভালো। গত পাঁচ বছরে পাঁচজন বিশ্ববিদ্যালয়ের টপার হয়েছেন। চব্বিশটি আসনের মধ্যে S C, S T, O B C fifty percent সংরক্ষণ রয়েছে। তারপরেও বারোশোটি আসনের মধ্যে আটশো তিন জন ভর্তি হয়েছে। তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের অঙ্কে অনার্সে মোট আসন একশো কুড়িটি, সেখানে ভর্তি হয়েছে মাত্র বাইশ জন। ইংরেজি অনার্সে মোট একশো আটত্রিশটি আসন, ভর্তি হয়েছে মাত্র পঁচাত্তর জন। ইতিহাসে একশোটি আসন আসনে তেইশ জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। একইভাবে রাষ্ট্রবিজ্ঞানে একুশ জন, দর্শনে একুশ জন, অ্যাকাউন্টেন্সিতে সাতাশ জন, বোটানিতে চব্বিশ জন, কেমিস্ট্রিতে একত্রিশ জন, কম্পিউটার সায়েন্সে দশ জন, ভূগোলে সতেরো জন ভর্তি হয়েছে। সাধারণত ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ড্রপ আউট হন। বিগত বছরগুলিতে এই কলেজ থেকে ষোলোশো থেকে সতেরোশো জন ছাত্রছাত্রী ভর্তি হতেন, তাদের মধ্যে প্রায় বারোশো জন পরীক্ষা দিতেন। এবার সেই সংখ্যাটা এক ধাক্কায় কমে আটশো তিনে নেমে গিয়েছে, অর্থাৎ মোট আসনের এক তৃতীয়াংশ সিট পূরণ হয়েছে। তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান খুবই খারাপ। তমলুকের মানিকতলা মোড় থেকে প্রায় দেড় কিলোমিটার টোটো বা অন্য যানবাহনে আসতে হয়। কলেজ পর্যন্ত বাস আসে না। এছাড়াও কলেজের সংখ্যাও বেড়েছে। অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা চলে যাওয়ায় তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ছাত্র সংখ্যা এবারে অনেকটাই কম। প্রাক্তন প্রধান শিক্ষক বিধানচন্দ্র সামন্ত বলেন, বর্তমান পশ্চিমবঙ্গে যা অবস্থা তাতে করে ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে কি করবে? কোনো কিছুতেই চাকরির নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না, ফলে শিক্ষিত বেকার যুবকরা দিশেহারা। যদিও তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপকদের দাবি, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের পড়াশোনা খুবই ভালো মানের হয়, শুধুমাত্র ছাত্রছাত্রীদের মধ্যে পরিশ্রমের প্রবণতা অনেকটাই কমে গিয়েছে। তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান অনেকটাই এর জন্য দায়ী। বিগত বছরগুলির তুলনায় এবছর ভর্তি হওয়া ছাত্রছাত্রীর সংখ্যা দেখে অনেকটাই চিন্তার ভাঁজ মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের মধ্যে।
এতটাই কেন কম, মানে কি কারণে?
না, এবার তো পশ্চিমবঙ্গে যে চারশো একষট্টিখানা কলেজে ভর্তি চলছে, সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে।
হুম।
তাহলে অ্যাভারেজ দেখতে গেলে যে আমাদের কলেজে যে খুব কম আছে তা নয়, আসলে বাস্তবেই এবার যে যে ছাত্র সংখ্যে উচ্চ মাধ্যমিক স্তরে পাশ করেছিল তাদের তো অর্ধেক ছাত্র অ্যাপ্লাই করেছে সেন্ট্রাল অ্যাডমিশন পোর্টালে।
হুম।
কাজেই স্বাভাবিকভাবেই ছাত্র আর ছাত্র ভর্তি রিজার্ভ ক্যাটাগরিতে তো ফিফটি পার্সেন্ট আছে, তো সেই ফিফটি পার্সেন্ট আমাদের কলেজগুলোতে খুবই একদম নেগলিজিবল, মানে যে উল্লেখ করার মতো নয়।
হুম।
রিজার্ভ ক্যাটাগরি ছাত্রছাত্রী আসে, মূলত ওবিসিতে আসে, কিন্তু এসসি এবং এসটি ছাত্রছাত্রী আমাদের খুব কম আসে, কাজেই সেখানে ভ্যাকান্সি থাকছে।
হুম।
জেনারেল ক্যাটাগরি যে ছাত্রছাত্রী সেগুলো আমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়ে যায়।
কিন্তু যেখানে আপনাদের চব্বিশশো সিট, সেখানে কত?
চব্বিশের মধ্যে ধরুন ফিফটি পার্সেন্ট এসসি এসটি গ্রুপে রিজার্ভ ক্যাটাগরি, জেনারেল বারোশো, সেটা আমাদের হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখন অবধি আটশো তিনজন ভর্তি হয়েছে।
মোট।
আর রসায়নে রসায়নে কজন ভর্তি হয়েছে?
রসায়নে থার্টি ওয়ান।
সব থেকে স্যার কম সংখ্যায় কিসে ভর্তি হয়েছে?
সব থেকে কম সংখ্যক ইকোনমিক্স।
কতজন?
ইকোনমিক্সে রুরাল এরিয়ার কলেজগুলোতে এটা গত কয়েক বছরের ট্রেন্ড, ছাত্রছাত্রী ভর্তির সংখ্যা খুব কম।
এখানে ইকোনমিক্সে কজন ভর্তি হয়েছে?
এখানে একজন হয়েছে।
একজন ইকোনমিক্স।
সিট কটা রয়েছে?
সিট ইলেভেন, এগারোটা।
এগারোটা সিট রয়েছে। এই এগারো জনকে নিয়ে কি পড়ানো হবে ইকোনমিক্স?
এগারো জন বলতে এগারো জন তো ভর্তি হয়নি,
হ্যাঁ, না না, একজন ভর্তি হয়েছে, কিন্তু আমি বলছি ওইখানে আসন সংখ্যা কি এগারো?
হ্যাঁ এগারো অনার্সের ক্ষেত্রে।
অনার্সে এগারো। আর অন্যান্য সাবজেক্টগুলো যদি একটু বলেন আর কি।
অনার্সের সাবজেক্ট অন্যান্য সাবজেক্ট ভালো, বাংলায় একাত্তর আছে, ফিজিক্সে একটু সংখ্যাটা কম আছে, সেই ফিজিক্সে ভর্তি হয়েছে
ফিজিক্সে ছজন।
ছজন।
মানে কারণটা কি?
স্যার কারণটা কি?
হ্যাঁ, কারণ এইভাবে তো একবারে এইসব কাজগুলো ছাত্রছাত্রীদের সমীক্ষা না করে তো বলা সম্ভব নয়। তবে জেনারেল লাইনের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এক গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে একটু টেন্ডেন্সি কম সাধারণ ছাত্রছাত্রীদের। এটা নিয়ে একটা চর্চা হওয়া দরকার এবং তাদের কি কারণগুলো একটু খুঁজে বের করা দরকার মনে হয়। এটা সত্যিকারের কথা একটু ভেবে এগুলো বলতে হবে, এমনি চটজলদি এর উত্তর দেওয়া যাবে না।
মানে মানে শিক্ষা নিয়ে একটু চর্চা করা উচিত, মানে কেন
অবশ্যই, কারণ কেন এগুলো করছে এগুলো গভীরভাবে ভাবা দরকার।
সরকারের একটু এগিয়ে আসা উচিত।
এটা সব সব পক্ষের শিক্ষা নিয়ে আমরা যারা ভাবছি প্রত্যেকেরই এটা গভীরভাবে এটা ভাবনার বিষয়।
ঠিক আছে, আপনার নাম যদি একটু বলুন।
হ্যাঁ, ডক্টর আব্দুল মতিন, অধ্যক্ষ, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়।
এর থেকে একটু এখনকার জেনারেশন মুখ ঘুরিয়ে নিচ্ছে। তার কারণ আমার ছেলে মেয়ে নিজে তো কলকাতা কলেজে পড়ে, সেখানে অ্যাডমিশনে কোনো ঘাটতি নেই কোনো কলেজে। হ্যাঁ, এবার ফোর ইয়ার্স যে নেপ কোর্সটা চালু হয়েছে, এটা ছাত্রদের পক্ষে একটা তাদের বার্ডেন মনে হচ্ছে। মানে আমি অনেকের সঙ্গে মিশে এই ব্যাপারটা দেখি। থ্রি ইয়ার্স যে অনার্স কোর্সটা ছিল তাতে তারা বেশি অ্যাকাস্টম ছিল, কিন্তু এখন এই ফোর ইয়ার্সেও যে বলছে যে চার বছর পড়বো, পড়ার পর কি ফিউচার কি, হ্যাঁ, এই একটা অর্থনৈতিক অবস্থা, মানে এইচএস পাস করার পরেই ছাত্ররা এটাকে মনে করছে যে আমার ফিউচারটা কী হবে। এসএসসি বন্ধ হয়ে গেছে, কলেজ সার্ভিস কমিশনেও অ্যাপয়েন্টমেন্ট ঠিকঠাক নেই, এবং পাবলিক সার্ভিস কমিশনে, এবং তার জন্য একাডেমিক লাইনে খুব যারা নিজেকে খুব ভালো না বাসে যে পড়বো, তাছাড়া কেউ আসতে চায়।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি রথযাত্রা ও ষষ্ঠ বর্ষ পূরণ উপলক্ষে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ধামাকা অফার সাত থেকে ষোলোই জুলাই পর্যন্ত শুধুমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়িতে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে দশ থেকে কুড়ি শতাংশ ছাড়। তাই বেশি দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা হলো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশে।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।